ক্ষমা দৃষ্টিতে দেখ, তবে আমি একটু চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে।
জি বলুন।
অসাধারণ, অসাধারণ।
আহা,
Thank you.
দারুণ দারুণ, খুব সুন্দর একটি সুর তুলেছেন। আমার একটু বলেন।
আমি আমি বিদ্যুৎ ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি যদি এই গানটি একটু অভিনয় করে আমাদের দেখাইতেন, আমরা অনেক আমরা সকলে খুশি হতাম। কি কোন ভাই?
জি জি জি, অবশ্যই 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 বিদ্যুৎ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গানটি আমরা তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই অবশ্যই এই গানটি একটু আপনি আপনার মতো করে আপনি আপনার মতো করে একটু অভিনয় করে আমাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং সবসময় শুভকামনা আপনার জন্য। আপনি আমার জন্য যতটুকু করেছেন সেটি তো আমি কখনোই ভুলতে পারবো না। মানুষ সবকিছুই ভুলতে পারে, কিন্তু কিছু কিছু কথা, কিছু কিছু স্মৃতি মানুষ ভুলতে পারে না।
জি জি, অবশ্যই বলতে পারে না।
তো আপনি আমার জন্য যেটা করেছেন, আপনার জন্য অনেক শুভকামনা। আপনার হায়াত দারাজ করুক আল্লাহ পাক। আমি আপনার অনেক মঙ্গল কামনা করছি।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনি এত সুন্দর একটি মিউজিয়াম বাজিয়েছেন, যেটা আমার মিউজিকটা মনে হচ্ছে কিন্তু বাট আমি বলতে পারছি না, পেটে আসতেছে মুখে আসতেছে না। গানের কলিটা যদি এক লাইন বলে দিতেন মনে হয় সবচেয়ে আরো দর্শকরা খুশি হতো।
অবশ্যই,
যেহেতু আমাদের বর্তমান লাইভে আট থেকে দশ জন সংযোগ রয়েছেন, আপনাকে দেখতেছেন, আপনার কথাগুলো শুনতেছেন। আপনি প্লিজ একটু গানের কলিটা একটু বলেন।
জি হ্যাঁ, অবশ্যই বলবো। সেটি হচ্ছে আমার মনের ময়ূরী আয়'রে। যদিও গানটি আমি ওইভাবে অবিকল বাজাইতে পারিনি, আমি একটি টোন দিয়ে বাজিয়েছি। শুধু বিদ্যুৎ ভাইকে মানে এটি স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি এভাবে বাজিয়েছি। সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Thank you. আশা করছি সকলে বুঝতে পারছেন।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ধন্যবাদ এত সুন্দর একটি লাইভে সংযোগ হয়ে দর্শকদের দেখার জন্য এবং শোনার জন্য ব্যবস্থা করেছেন, তার জন্য ধন্যবাদ। যদি পরবর্তী কোনো ই থাকে একটু জানাবেন, আমরা আবার সেই দর্শকদের মাঝে ফিরে আসবো। যারা দর্শক রয়েছেন সবাইকে আন্তরিক এবং শুভেচ্ছা জানিয়ে আপাতত আমরা এখনকার স্টপ রয়েছি। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
দশ জুলাই।